আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি নতুন সিম দিয়ে রুই মাছ তরকারি রান্না করে দেখাবো। এখন যেহেতু সিমের সিজন, আপনি চাইলে কিন্তু এই তরকারিটি রান্না করে খেতে পারেন, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি আগে থেকে রুই মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো মেখে রেখেছিলাম। এখন দেড় টেবিল চামচ পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, আর মাছগুলো হালকা একটু ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না। তো মাছগুলো এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিব। আর মাছগুলো এ অবস্থা আপনারা খুব সাবধানে দিবেন, যেহেতু তেল খুব বেশি গরম থাকে। এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টে পাল্টে ভেজে নিব। আর এই রেসিপিটি আসলে অনেক আগের করা ছিল, আমি এডিট করতে গিয়ে দেখি মাঝখানের অংশটা ভ্যানিশ হয়ে গিয়েছে, আর ভয়েস দিতে গিয়ে দেখি ভয়েস দেওয়া শেষ, কিন্তু আমার ভয়েস রেকর্ড হয় না আর কি। তো শেষমেশ আজকে ফাইনালি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করে ফেললাম। আর এই ভিডিওটি আমি অনেক আগে করে রেখেছিলাম, অনেক ব্যস্ততার কারণে শেয়ার করা হয়ে ওঠেনি। তো মাছগুলো হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। আর এই একই তেলে কিন্তু আমি আজকের রান্নাটা কমপ্লিট করব। আপনারাও চেষ্টা করবেন মাছ ভাজার তেলের মধ্যে সবজিটা রান্না করতে, এতে করে সবজির মধ্যে আলাদা একটা টেস্ট আসে। আর তেলের প্রয়োজন পড়লে আরও একটু তেল অ্যাড করে নেবেন। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি হবে, আপনারা আপনাদের সবজির অনুযায়ী দিয়ে নেবেন। আর আজকে আমি হাফ কাপ পরিমাণ সরি হাফ কেজি পরিমাণ সিম রান্না করতেছি। আর একটা আলু দিয়েছি আর একটা টমেটো, এগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, মানে স্বাদ মতো লবণ। আর আমি যেহেতু জালের পরিমাণ খুব কম খাই সেজন্য জালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা আপনাদের তরকারি অনুযায়ী বা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এখন হালকা একটু নেড়ে চেড়ে এটা এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে, মানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করেছি সেই জন্য এখানে পানি দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, এতে করে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না আর কি। আর এই ভিডিওটাই স্কিপ হয়ে গিয়েছে, আমি যে সব সবজি তারপর মাছ এখানে দিয়েছিলাম সেটাই স্কিপ হয়ে গিয়েছে আর কি, সেই জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তো আমার তরকারিটা অলরেডি মিডিয়াম আছে, আমি রান্না করে নিয়েছি, এখন মোটামুটি হয়ে আসছে। আমি এর মধ্যে মন মতো ধনে পাতা অ্যাড করে দিয়েছি।
আর কয়টা কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। আপনারা যদি জাল বেশি খান সেক্ষেত্রে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিবেন। আর এখন যেহেতু ধনে পাতার সিজন, তাই চেষ্টা করবেন একটু বেশি বেশি করে ধনে পাতা দেওয়ার। তো আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। তো আমার তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এখন কিছুক্ষণ পর নামিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করব, পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে ফাইনালি আমার তরকারিটা আর কি। আর যে কোনো তরকারি আপনি যদি শুরুতে হাই হিটে রান্না করেন, এতে করে তরকারির কালার ঠিক থাকে। তো যখন বলক চলে আসবে তারপর চুলার আঁচ মিডিয়ামে করে দিবেন বা একটু লো করে দিবেন আর কি। এখন হচ্ছে নামানোর আগে আমি মাছগুলোকে একটু আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি যেন ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আর যে কোনো সবজি প্রপারলি সিদ্ধ হবে বাট আস্তে আস্তে রয়ে যাবে, সেই সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তরকারি অলরেডি নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন আমার তরকারির কালার কিন্তু একদম সবুজ সবুজ রয়ে গিয়েছে আর আস্তে আস্তে রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যে কোনো তরকারিতে ফাঁকা টমেটো অ্যাড করলে কি হয়, তরকারির টেস্টই অন্যরকম আসে, একটু টক টক হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করি আমার আজকের সিম আলু রুই মাছের তরকারিটা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।